ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, আজান হয়ে গেছে না? আজানের সময় হয়ে গেছে না? অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পরে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পরে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয়ে বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয়ে বন্দি কেমন করে। ভাঙকারাগার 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 ওরে। এক লাখের তো গাইবো না, যারা আমাকে উস্কায় দিছ তারা এখন কোথায় গেলা? হাত তোলো। ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার কই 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 হাত তুলে। কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। ঠিক না? কোন বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে, কোন বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। মিথ্যের খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে, মিথ্যের খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। পৃথিবীর কোন কারাগার নেই রাখবে মোদের ধরে, পৃথিবীর কোন কারাগার নেই রাখবে মোদের ধরে। ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين.
আলহামদুলিল্লাহ।